হ্যালো এভরিওয়ান, আজ আমি বানাচ্ছি এখানকার ডিশেস। এখানকার ডিশ থাকবে মোমোর মতন দেখতে, কিন্তু মোমোর মতন খেতে না, মোদক বানাবো, ঠিক আছে? তার জন্য নিয়ে নিয়েছি গুড় আর নারকেল। যেরকম গুড়ের নাড়ু করে সেইভাবে এটাকে বানিয়ে নিচ্ছি, ঠিক আছে? গুড়টাকে ভালো করে বানিয়ে নেব, বেশি নাড়ার দরকার নেই। হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এটাকে নামিয়ে নেওয়ার পর এই গ্যাসে চাপিয়ে দেবো আমার জল গরম। জল গরমের মধ্যে একটু নুন দিয়ে দেবো আর চালের গুঁড়ো মিক্স করে নেবো, ঠিক আছে? জল ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো। এটা কিছুক্ষণের জন্য রাখবো। আটা ভালো করে মেখে নিয়েছি, দিয়ে এগুলোকে বানিয়ে নিয়েছি। তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি বানানো। একটু পুর নেব, এর মধ্যে দিয়ে দেবো। যেরকম পুলি বানাই, কিন্তু পুলির শেপ আলাদা হবে, এটা শেপ আলাদা হবে। এইভাবে অল্প করে হাতে জল নিতে থাকতে হবে, আর এটা এভাবে
अच्छे से आराम करना, मैं अब जा रही हूँ, ठीक है?
এটাকে এভাবে
হুম। হুম। হুম।
বেনে গেছে এটা। এইভাবে সবগুলো বানিয়ে নেবো। যাক, দেখে নাও, আমি সবগুলো বানিয়ে নিয়েছি। গ্যাসে গরম জল করতে দিয়ে দিয়েছি, আর গরম জল একদম ফুটে গেছে, ঠিক আছে? এর উপরে ওইটা দিয়ে দিয়েছি ঝালনাটা। তারপর একটু ঘি লাগিয়ে দিলাম আমি, করে ঘি লাগিয়ে দিলাম। আর এগুলো তো একটু করে ঘি লাগিয়ে দেবো। এখন না দিয়ে এগুলো এইখানে দিয়ে দিই, গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়ে একটা একটা করে সবগুলো দিয়ে দেবো। দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভাপে সেদ্ধ করবো। এটাকে ভাপে সেদ্ধ করলে রেডি হয়ে যাবে। এইভাবে একটা একটা করে সব দিয়ে দেবো। এগুলোকেও অল্প করে লাগিয়ে দেবো ঘি। ঘিটা লাগালে টেস্টটা আরও ভালো লাগে খেতে। তোমরাও দেখতে পারো বানিয়ে, কোনো ব্যাপারই না, এটা বানানো একদম ইজি। যেরকম নারকেলের নাড়ু বানাই, বাঙালিতে সবাই জানে যে নারকেলের নাড়ু কেমনভাবে বানায়। নারকেলের নাড়ু বানায় আর পুলের পিঠে যেরকম বানায়, সেটা চালটা চালের গুঁড়োটাকে ভালো করে ভাপে সেদ্ধ করে নিই, বাস, আর কিছুই না, কোনো কোনো খাটনি নয়, অল্প খাটনির মধ্যে খুব সুন্দর একটা মোদক, খেতে খুব ভালো, বানিয়ে তোমরা দেখতে পারো, ঠিক আছে। আমি ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতন সেদ্ধ করে নেবো, ঠিক আছে। দেখো গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য বন্ধ করে রেখেছিলাম, একটা হালকা হালকা গরম আছে, তুলে দেখাচ্ছি। দেখে নাও বানানো হয়ে গেছে, খুব সুন্দর লাগে। ভেতরটা একটু খুলে দেখাচ্ছে, খুব গরম,
आजकल मुझे भूख ही नहीं लगती।
আ খুব সুন্দর লাগে খেতে, খেয়ে দেখতে পারো, বানিয়ে খেয়ে দেখতে পারো, ঠিক আছে। আজকে এটাই, বাই বাই।